আজকের গল্পের নাম মা যশোদা কর্তৃক কৃষ্ণকে বন্ধন এক সময় যখন দাসীরা নানান রকম গৃহকার্যে ব্যস্ত ছিল তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন এবং সেই দধিমন্থন কালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবেই তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হচ্ছিলেন দধিমন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করে কোমরে বেঁধে নিয়েছিলেন দোধি জনিত পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তন যুগল থেকে দুগ্ধ ঘরিত হচ্ছিল তার হাতের চুরিগুলিতে পরস্পর স্পর্শ মাত্রই কনকন শব্দ হচ্ছিল এবং তার কানের দুল ও যুগল কম্পিত হচ্ছিল তার মুখমণ্ডলে স্নেহবিন্দু দেখা দিয়েছিল এবং তার মাথার ফুলের মালাটিও ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়েছিল সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানেই এসে উপস্থিত হলেন তিনি তখন তার মায়ের প্রতি স্নেহের বশে দাবি করলেন যে তিনি যেন দধিমন্থন বন্ধ করে তাকে স্তন্য দান করেন তিনি তাকে ইঙ্গিত দিলেন যে তার প্রথম কর্তব্য হচ্ছে তাকে স্তন্য দান করা তারপরে তিনি দধি মন্থন করতে পারেন মা যশোদা কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে করলেন কৃষ্ণ যখন রত ছিল তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উথলে পড়তে লাগলো এবং সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দুধ নামাতে ছুটে গেলেন এইভাবেই তাকে ফেলে চলে যাওয়ার ফলে তার মায়ের ওপর ভীষণ রাগ হলো রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল দাঁত দিয়ে ঠোঁট কামড়ে একটা পাথরের টুকরো তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি ননির ভাণ্ডটি ভেঙে ফেললেন এবং অশ্রুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননি খেতে লাগলেন